এবার একটা হেডলাইন হবে, কাঞ্চন অতীত পাশে পেলে নতুন বর।
কাঞ্চনদা অতীত জীবনে কোনোদিন
কালকে এটাই হবে। এখন আরেকবার বলো।
অনেকে হাত দিচ্ছে।
আমাদের বাচ্চা হয়ে গেছে।
আমরা দুজনেই খুব শিগগিরই জেলে যেতে পারি। আমরা যে হারে এখানে বদমাইশি করছি, আমার মনে হয় যে খুব শিগগিরই আমার মনে হয় জেলে যেতে হবে। ওর বিয়েতে উপস্থিত থাকতে পারবো কিনা, ওকে তো জেল থেকে ছেড়ে দেবে। হ্যাঁ, কাঞ্চনদার সঙ্গে বিয়ে। এবার আমি জেল থেকে ছাড়া পেয়ে ওখানে নেমন্তন্ন যাবো কিনা সেটা নির্ভর করছে ওর ওপরে।
কেন জেলে যাবে কেন? হতেই পারে কাঞ্চনের বান্ধবী অন্য কাউকে মন দিয়ে ফেলেছে।
এই যে যে হারে বদমাইশি না, তুই
তুমি আর নর্থ কলকাতা, তুমি বাগবাজার, আমি শ্যামবাজার।
এই মন দেওয়ার মধ্যে অনুপ্রেরণাটা কি?
মন নিয়ে কাছাকাছি।
না, সেটাও খবর। ও আর অফ স্ক্রিন অন স্ক্রিন সব গুলিয়ে কেটে ফেলছে। সামনে বিয়ে তো, সেজন্য মনে ফুলঝুরি ফুটছে, এই জন্য যাচ্ছি।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো সুমনদা এসো।
ওর সামনেই আমি আড়াল থেকে দিচ্ছিলাম, খুব খুশি হয়েছি। কাঞ্চনদা আমার নিজের দাদার মতোই, আর ও আমার বোনের মতো। দুজনের বিয়ে হচ্ছে না, দাদা বোনের বিয়ে হচ্ছে না, আমি বলছি মানে আমার দিক থেকে সম্পর্ক, ওই জন্য আমি এখনই উলে দিচ্ছি।
আর সব থেকে মজার ব্যাপার, আমি প্রতি বছর বাগবাজার সার্বজনীনে সিঁদুর খেলায় সিঁদুর খেলতে পারি কতটা জানি না, উপস্থিত থাকি। আগের বারও ফোন করেছি যে আমি কিন্তু যাব, এবারে বোধহয় সিঁদুর খেলাটা লিগাল হয়ে যাবে।
হ্যাঁ, না না, আমাদের ওখানে কোনো ইলিগাল সিঁদুর খেলা হয় না সব।
আমার ক্ষেত্রে হয়, অন্য সময় তো সিঁদুর পরে ঘুরতে পারবো না।
না না, ওখানে অবিবাহিত মেয়েদেরই বেশি ভিড় হয়, মানে যেরকম বিবাহিত মেয়েরা আসে, ওটা একটা বসন্ত উৎসব।
সেই জন্যই বাগবাজারে
হ্যাঁ, আমাদের নেপথ্যে অনেক হ্যাঁ, তো আমি সবসময় থাকি।
দুর্গাপুজোর ভাসানের দিন টুটু থাকে।
যারা অবিবাহিত অবস্থায় ছিল এখন বিয়ে হয়ে আসছে, আমি কিন্তু সারা বছরই মানে সব প্রত্যেক বছর ওখানে থাকি। বিভিন্ন অবস্থার পরিবর্তন ঘটে, কিন্তু আমি থেকে যাই ওখানে। তো এবার আরো একটা নতুন পরিচয় নিয়ে যাবে, খুব খুশি হব আর কি। না, আমারও বয়স বাড়ে, কিন্তু আশপাশের অনেক রকমের পরিবর্তন চোখে পড়ে, ভালো লাগে আর কি। প্রকৃতির নিয়ম,
আমাদের দিন কেটে যায়, তোমার বয়স বাড়ে না।
এই প্রকৃতির নিয়মই একটা।
তোমার সঙ্গে শুটিং ফ্লোরে অনেক দিন পর দেখা বলাই যায়, লাস্ট সেই রাস পূর্ণিমার পর তোমার সঙ্গে দেখা।
সেই রাস পূর্ণিমার পর
প্রথমে বলো কেমন আছো?
ভালো আছি। এই যে এত রাধে রাধে করেছিলাম, রাধাকৃষ্ণ এক হয়ে গেছি।
জেনারেলি তোমাকে আমরা খলনায়িকার চরিত্রেই দেখে আসি, সেই কৃষ্ণকলি ডেজ থেকে আমরা সেই দেখে আসছি, আবারও একটা খলনায়িকার চরিত্র, সেই সুন্দর সাজ, সেই গিয়ে ফ্লোরে গিয়ে চক্রান্ত করা,
হ্যাঁ, মানে খলনায়িকার তো বিভিন্ন ভ্যারিয়েশনও আগে যেটা আমি করেছিলাম, লাস্ট যে প্রজেক্টটা করেছিলাম সেটা তো অন্য রকম ছিল। বাড়ির একটা কুচুটে টাইপের ছিল, যে একটু ভোলাবালা কিন্তু করে ফেলে তারপর ধরা পড়ে যায়। এখানের খলনায়িকা আবার অন্যরকম, ও আবার নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। অলরেডি টেলিকাস্টে দেখে চায় না কে বেশি সুন্দর, আমি মানে দামিনী চ্যাটার্জি না মিথিলা মুখার্জি। ও আবার নিজের রূপের মধ্যে অবসেস থাকে, অবসেসড একদম।
ওটা অবসেসড। হ্যাঁ,
এখানে ওর বর সমস্ত প্ল্যানটা করে, মাস্টার মাইন্ড ওর বরের থাকে, কিন্তু বদমাইশিটা একই রকম। ওর এখানের চাহিদাটা অন্যরকম। ওর চাহিদাটা হচ্ছে যে এতদিন আমার বর কিছু পায়নি এই সম্পত্তির ভাগ, ওরা প্রচুর অর্থ চায়, প্রচুর প্রভাব প্রতিপত্তিগুলো চায় আর কি। এখানে সবাই পেয়েছে, সব বাড়ি পেয়েছে, তো আমার বরকে কেন দেওয়া হয়নি, আমিও কেন এটা থেকে বঞ্চিত বাড়ির বউ হয়ে, সেইটা নিয়ে আমার একটা মানে চিরকালই একটা প্রবলেম চলছিল নিজের ভিতর, কিন্তু তারপর এখন আমি মানুষ তো মানুষের বাচ্চা হয় একটা নিজেদের ভালোবাসার জন্য, এটা আমি বাচ্চাটাও নিয়েছি আমার নিজের স্বার্থে, যে বাচ্চা হলে দিদিভাইয়ের বাচ্চাকে আমি মেরে দিয়েছি, রনকে অলরেডি টেলিকাস্টে দেখা হয়ে গেছে। তার মানে এ বাড়ির একমাত্র ছেলে যে আমার ছেলে পুরো সম্পত্তির মালিকানাটা ওই পাবে, এটাই এখন আমার মূল টার্গেট। আর ডালি যেহেতু মাঝখানে কাবাব মেয়ে হাড্ডি হয়ে যাচ্ছে, ওকে জামাইবাবু খুব ভালোবাসছে, খুব এই করছে, অ্যাপ্রিসিয়েট করছে, সেটা আমি চাইছি না হতে। তাই যেভাবে হোক ডালিকে তাড়াতে হবে। ডালি আবার অন্য গেম খেলে ফেলেছে, ডালি আবার দেখেইছেন আপনারা, ডালি আবার আমাদের বাড়ি থেকেও একটা কোনো বড় লোক ঘরে বিয়ে করতে চলেছে, সেই বিয়ে দামিনী হতে দেবে বলে মনে হচ্ছে না।
প্রযোজক এবং পরিচালক যখন নাকি চরিত্র অফার নিয়ে গেছিলে তখন কি মানে তখন তোমায় বলেছিল এইরকম ধরনের চক্রান্ত করতে হবে?
না, ফার্স্ট টাইম যখন আমার প্রথম যখন অ্যাক্রোপলিসের সাথে কাজ, I must say এটা বলতেই হয়, যখন ফার্স্ট টাইম আমার অ্যাক্রোপলিসের সাথে কাজ, তখন আমাকে একটা অন্য চরিত্রের জন্য বলা হয়েছিল। তারপর সাডেনলি খুব কম সময়ের মধ্যে আমি জানতে পারি যে আমি ওই চরিত্রটা করছি না, আমাকে অন্য চরিত্রের জন্য লুক সেটে ডাকা হয়েছে। তখন আমি চরিত্রটা সম্পর্কে কোনো ব্রিফ পাইনি, কারণ আমি সত্যি খুব টেনশন ছিলাম, একটা চরিত্র লুক সেট হয়ে গেছে আরেকটা। তারপর যখন কাজটা আমি করতে শুরু করলাম, এবার ওটা তো একদম অন্য অ্যাকসেন্টে ছিল, আমি কমলা ও শ্রীমান পৃথ্বীরাজের কথা বলছি, ওইটাতে সুধাময়ী চরিত্রটা একদম অন্য রকম ছিল। কিন্তু বিশ্বাস করো, কাজটা করতে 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 ওখানে তো আমি তোমাদেরকে চেড়ে কথা বলবো না এইরকম ছিল, ওই ভাষাটা আমাকে অবজার্ভ করতে আমার খুব টেনশন হতো। কিন্তু তারপর করতে করতে ফুলপিসি আমাকে অসম্ভব কিছু দিয়েছে, আর তার জন্য আমি সত্যি অ্যাক্রোপলিসের কাছে কৃতজ্ঞ যে আমাকে এই ধরনের চরিত্রতে কাজ করা। অনেক সময় আমরা অনেক চরিত্র পাই, কিন্তু মনোমতো চরিত্রটা হয় না, যে আমরা চরিত্রটা করে বিরাট ভালো লাগলো, সেটা কিন্তু আমি কৃষ্ণকলির পর আমি কমলা শ্রীমান পৃথ্বীরাজে সুধাময়ী করে ফুলপিসি করে পেয়েছি আর কি। তারপরও যখন আমাকে অ্যাক্রোপলিস থেকে আবার অফার করা হলো যে এই চরিত্রটার জন্য বদমাইশি, তখন আমরা নিজেরাই লুকসেটের দিন হাসাহাসি করছিলাম যে এবার তো মানে জুতো লাঠি যা পারবে আমাকে আর কি ছুঁড়বে। কিন্তু বেসিক্যালি শ্রীময়ী পার্সোনালি নেগেটিভ চরিত্র করতে খুব ভালো লাগে। নেগেটিভ চরিত্র তো অনেক ভ্যারিয়েশন থাকে, আর শুধু নেগেটিভ চরিত্র আমি করবো বললেই করতে পারবো তা না, দর্শকের অ্যাকসেপ্টেন্স থাকতে হবে। কিছু কিছু আমরা অভিনেত্রীরা আছে যাদের দর্শক অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট মানে বুঝতে পারি না, কিন্তু যখন রাস্তাঘাটে যাতায়াত করি, বাপরে বাপ কি শয়তান, এটাই আমাদের অ্যাকসেপ্টেন্স।
সেই ভালোবাসাটা কৃষ্ণকলির থেকেও এখন অবধি কন্টিনিউ দর্শকের কাছে।
সত্যি দর্শকের কাছে আমি সত্যি ব্লেসড, ওপরওয়ালার কাছে দর্শক ভালোবেসেছে বলে আজকে বিশ্বাস করো আজকে এই তোমরা এসে আমার ইন্টারভিউ করছো।
কি চলছে তাহলে এই মুহূর্তে অন্দরমহলে? আমরা তো ওখানে দেখে আসলাম ডালি।
অন্দরমহলে ওই একটাই চলছে যে ডালির এখন আমার দিদিভাইয়ের মিথিলার মেয়ে ঝুম বাইরে থেকে ফিরে এসেছে, এবং ঝুমের একটা ছোটোবেলা থেকে একটা ব্লকেজ হয়েছিল ডালিকে নিয়ে, কারণ ওর বাবা বোধহয় ডালিকে বেশি ভালোবাসে, যেরকম হয় সব সন্তানের ক্ষেত্রে, তাই জন্য ওর বাবা ওকে বোর্ডিংয়ে পাঠিয়ে দিয়েছিল। এত বছর পর ফিরে এবার ঝুমের ওর বাবার প্রতি কী মনোভাব সেটা তো এখনও বোঝা যাচ্ছে না, বোধহয় ওর বাবাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। এবং তার মধ্যে আবার ডালির বিয়ে দেওয়ার কথা একটা উঠছে, যে ডালি একটা জায়গায় প্রোমো দেখে নিয়েছি আমরা, একটা আমাদের এই বাড়ির বোধহয় শত্রুপক্ষের সাথে বিয়ে করে চলে যাওয়ার একটা প্ল্যান করছে। তো সব কিছু নিয়ে একটা বীভৎস চমক আছে, তার মধ্যে দামিনী আবার দামিনীর সম্পত্তির অধিকার মালিকানা ছাড়বে না।
টুইস্ট দেখাবে।
তো সব কিছু দেখতে গেলে আপনাদের দেখতে হবে প্রতি সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7:30টায় সান বাংলায় আকাশ কুসুম।
করছিলেন যার মধ্যে ভদ্রতার লেশ মাত্র নেই। আমার জামা কাপড়ের কি অবস্থা!
ঢাক দিয়ে আর কত মাছ ঢাকবে শেখরদা? আমি একটা ধাক্কা খেয়েছি।
চলে আয়, যেখানে দেখা যাচ্ছে দিকটাতে, বুঝলি? এইখানটা হেঁটে চলে আয়, আয় আমি বলছি আয়, আয় আরো আয়। হ্যাঁ এইখানে দাঁড়ায়, সেটা দেখা যাবে তো। এই ঘটনাটা ঘটনার জন্য চলে আয় হেঁটে।
ডালি কি বলছো বলো?
এই চান্ডিকা।
যেরকম একটা রংচঙে পোশাক পরেছো, চরিত্রটাও কি এখানে সেরকম রংচঙেই থাকছে আকাশ কুসুমে?
হ্যাঁ, রঙিন কিন্তু একটু ধূসর।
আচ্ছা,
হ্যাঁ, তো যারা বাইরে একটু বেশি রঙিন হওয়ার চেষ্টা করে হয়তো বা মনের ধূসরতা কাটানোর জন্য এরকম কিছু একটা। তো আমার চরিত্র এখানে অনিকেত, এবং একটা ধূসর দিক আছে। কোনো একটা না পাওয়া থেকে তার এই অনেক কিছু চাওয়ার একটা প্রবণতা, এবং তার জন্য সে এই যে একসঙ্গে একটা পরিবার বেঁধে বেঁধে রয়েছে, সেইটা থেকে কোনো কারণে বেরিয়ে যেতে চায় বা সমস্ত ক্ষমতাটা তার হাতের মধ্যে রাখতে চায়, এরকম একটা চরিত্র। এবং তার সঙ্গে একটা রসিকতার সম্পর্ক রয়েছে, যে অসামঞ্জস্য চরিত্রে, সেটা থেকে দর্শকরা মাঝে মাঝে হেসেও ফেলবে আর কি।
তার মানে ফুল একটা মানে একটা পজিটিভ ক্যারেক্টার বলা যায়,
না, খুবই নেগেটিভ, কিন্তু তার মধ্যে একটা, হ্যাঁ, না পজিটিভ শেড বলবো না, আমি যে বললাম যে একটা রসিকতার ব্যাপার আছে, মানে আমি বলতে চাইছি যে একটু কমেডির টাচ আছে, নেগেটিভ কমেডি বলতে পারেন।
কিছু পজিটিভ শেড রয়েছে। তা এ কি ডালিকে সাপোর্ট করছে?
না, একদমই না, নারীর বিপক্ষে সবসময়।
মানে এই কি মেন প্লটার তাহলে বলা যায়?
একই
মেন প্লট সাজাচ্ছে?
মেন প্লট না সাজালেও একটা কোথাও তো মানে ষড়যন্ত্র করছে, যে কারণে এত রকমের সমস্যা দেখা দিচ্ছে এরকম একটা ভালো পরিবারে।
মানে আগামী দিনে এর ষড়যন্ত্রে কি পরিবার তছনছ হওয়ার জন্য একদম উপক্রম হচ্ছে?
সেটার জন্য একটু অপেক্ষা করে থাকতে হবে দর্শকদের এবং আপনাদেরও।
আর কীরকম কি রেসপন্স পাচ্ছ? ইতিমধ্যে আকাশ কুসুমের টেলিকাস্ট করা শুরু হয়ে গেছে, বেশ অনেক রকমের গল্প।
ভালো, খারাপ নয়, মানে যে কোনো জনের সঙ্গে এই ব্যাপারে কথা আছে, তারা ভালোই বলেছে আর কি। তো সেই ভালো লাগাগুলো থেকে আমাদের উৎসাহ বাড়ছে এবং আমরা আশা করি একটা মনোজ্ঞ ধারাবাহিক উপহার দিতে পারবো দর্শকদের।
আর ক্যামেরাটা অফ হলেই অফ স্ক্রিনের আড্ডাগুলো কীরকম হয়?
সেটা তো অফ করলেই তবে জানা যাবে, সেটা অন স্ক্রিন কখনোই জানা যায় না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।